হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে nail infection অর্থাৎ নখের সংক্রমণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো নখের সংক্রমণ কেন হয়, এর লক্ষণগুলো কি কি, প্রতিরোধের উপায় এবং নখের সংক্রমণ হলে কোন ধরনের ঔষধ খেতে হবে, কোন ধরনের মলম বা সলিউশন ব্যবহার করতে হবে ইত্যাদি। তাই আশা করি না টেনে পুরো ভিডিওটি আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। Nail infection বা নখকুনি এক ধরনের ইনফেকশন যা হাত বা পায়ের আঙ্গুলের চারপাশে হয়ে থাকে। এই ইনফেকশন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস অথবা ক্যান্ডিডা নামক এক ধরনের ইস্টের কারণে হয়ে থাকে। নখকুনি বা নখের ইনফেকশন হলে হাত বা পায়ের আঙ্গুলের নখের স্থান ধীরে ধীরে ক্ষত বড় হতে দেখা যায়। অনেক সময় কালচে রঙের হয়ে যায় এবং নখের আশেপাশে ব্যথা হয়, চারপাশ ফুলে যেতেও পারে, কখনো পুঁজ হয়। নখের ইনফেকশনের কারণসমূহ: নখ বা আঙ্গুলের কোনো আঘাত, যেমন দাঁত দিয়ে নখ কাটা, আঙ্গুল শোষা, থালা বাসন ধোয়ার সময় আঘাত লাগা অথবা কেমিক্যাল জাতীয় দ্রব্য ব্যবহার থেকে যে সকল ব্যাকটেরিয়া খুব সহজেই ত্বকের অভ্যন্তরে প্রবেশ করতে পারে সেগুলোর কারণে এই ইনফেকশন হয়ে থাকে। ফাঙ্গাসের কারণেও প্যারোনিকিয়া হতে পারে, বিশেষ করে যাদের বারবার ইনফেকশন হয়। নখকুনির লক্ষণ: নখের ভেতর পাকা ভাব তৈরি হওয়া, নখের দুই পাশের কোনা ভেঙে যাওয়া, নখের সম্মুখ ভাগ কিংবা নখের অর্ধেক অংশ ফ্যাকাশে হলুদ হয়ে যাওয়া, নখের চারপাশের ত্বক ফোলা ও খসখসে হয়ে ওঠা, সহজে নখ ভেঙে যাওয়া, নখে বাজে গন্ধ বের হওয়া, নখে তীব্র ব্যথা হওয়া। যে সকল কারণে নখকুনির ঝুঁকি বেড়ে যায়: ডায়াবেটিসের প্রভাবে এই রোগ বেড়ে যেতে পারে। রাসায়নিক দ্রব্যের মিশ্রণ থাকে এমন কিছু ব্যবহার, যেমন পানি, ফুড সার্ভিস, ক্লিনিং, দাঁতের চিকিৎসা, বারটেন্ডিং, হেয়ার ড্রেসিং এবং নার্সিং পেশা, দাঁত দিয়ে নখ কাটার অভ্যাসেও এই রোগ দেখা দিতে পারে। অতিরিক্ত ম্যানিকিউর করলে এই সমস্যা বৃদ্ধি পেতে পারে। প্রতিরোধের উপায়: হাত এবং পা পরিষ্কার এবং শুষ্ক রাখতে হবে। পানি এবং রাসায়নিক পদার্থ ব্যবহারের সময় রাবার গ্লাভস পরিধান করা উচিত। দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস পরিহার করতে হবে। হাত বা পায়ের মৃত কোষ টেনে তোলার চেষ্টা করবেন না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চেষ্টা করবেন। এই রোগের লক্ষণগুলো সহজে শনাক্ত করা যায় এবং ত্বক ও নখের কোনো ধরনের ক্ষতি ছাড়া এর চিকিৎসা করা সম্ভব। চিকিৎসা করা না হলে এই সমস্যা তীব্র আকার ধারণ করতে পারে অথবা নখ পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। সেজন্য এই রোগ হলে দেরি না করে একজন স্কিন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রাথমিক চিকিৎসা: নখের এই ইনফেকশনের জন্য প্রাথমিক চিকিৎসা নিতে dermasim solution, যেটি clotrimazole one percent topical solution, নখের তিন পাশে দুই ফোঁটা করে দিনে দুইবার ব্যবহার করতে পারেন। ফাঙ্গাস বিরোধী fluconazole জাতীয় ক্যাপসুল যেমন flugal fifty মিলিগ্রাম দিনে একবার পাঁচ থেকে সাত দিন খেতে পারেন, তবে তা অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।